হিসাব বিজ্ঞানের কোন অধ্যায়গুলোতে সবচেয়ে বেশি ফোকাস করে, কোন টপিকে ফোকাস করে তুমি একশো পার্সেন্ট কমন পাবা এবং সর্বোচ্চ মার্ক তুলতে পারবা, সেটাই জেনে যাব আজকের এই ক্লাসে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা সর্বপ্রথম হিসাব বিজ্ঞানের কোন অধ্যায় থেকে কয়টা করে সৃজনশীল আছে সেটা জানবো। আফটার that আমরা আজকে জানবো যে কোন অধ্যায়গুলোতে সবচেয়ে বেশি ফোকাস রাখলে কিংবা ফোকাস রাখলে আমরা সর্বোচ্চ মার্ক তুলতে পারবো এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। তো প্রথমে শুরু করা যাক কোন অধ্যায় থেকে কয়টা করে সৃজনশীল আসে। সর্বপ্রথম হিসাব বিজ্ঞানের পরিচিতি, যেহেতু বাইশ তেইশ চব্বিশ, তো এটা তেইশ এবং চব্বিশের জন্য সেম ভিডিও হতে পারে, এবং অবশ্যই এখানে আমাদের ফার্স্ট অধ্যায় থেকে আমরা একটা সৃজনশীল পাবো। ওকে, সেকেন্ড অধ্যায়, ফার্স্ট পেপারের কথা বলতেছি আমি। ফার্স্ট পেপারের আমাদের অধ্যায় আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অধ্যায় আছে সাতটা। এটার ভিতরে আর্থিক অবস্থা বিবরণী দুইটা থাকবে, দুইটাই দিতে হবে। আমাদের এই যে ছয়টা আছে, এই ছয়টার ভিতরে পাঁচটা সৃজনশীল দিতে হবে। ইন্টারেস্টিং ফ্যাক্ট এটাই, আমার ছয়টা চ্যাপ্টার আসলে পড়তে হয় না। তো হিসাব বিজ্ঞানের বইসমূহতে আমাদের আমরা প্রতিবারই দুইটা করে সৃজনশীল দেখি, ন্যূনতম যদি কিছু নাও আসে নিম্ন একটা আমরা পাবোই। এরপর হিসাব বিজ্ঞানের ব্যাংক সমন্বয় বিবরণী, এখানে একটা মাস্ট থাকে, রেওয়া মিলের দুইটা থাকে, এবং অনেক সময় আমরা দেখেছি অনেকগুলো বোর্ডে যে রেওয়া মিলে একটা দেয়, বাট এটা খুবই রেয়ার। রেওয়া মিলটা সহজ চ্যাপ্টার, এখান থেকে মোটামুটি ভালোই দিয়ে থাকে। সো আমরা রেওয়া মিল থেকে বেশিরভাগই দুইটা পাই, এখানে সর্বনিম্ন ধরবো না। বাট এখানে একটা ফ্যাক্ট আছে, হিসাব বিজ্ঞানের বই থেকে আমরা দুইটা পাবো, কিন্তু এখানে আমরা একটা পাইতে পারি, একবার না দুইবার এসেছিল, এটার জন্য আমরা এটা কাউন্ট করব না। কার্যাপত্র দৃশ্যমান অদৃশ্যমান সম্পদ, দৃশ্যমান অদৃশ্যমান সম্পদ, এটাকে আমরা অপচয় অধ্যায় হিসাবে জানি, রাইট? এটাকে আমরা অপচয়ের অধ্যায় হিসাবে জানি। অপচয় অধ্যায়ে আমরা দুইটা পাবো এবং কার্যপত্র থেকে একটা কনফার্ম পাবো। এইখানে যদি আমরা নাও পাই, সর্বনিম্ন একটা পাবো। যদি আমরা নাও পাই মিনিমাম একটা সৃজনশীল পাবো। একটু দেখে নি কয়টা আসে, দুই চার পাঁচ ছয় সাত আট নয় এবং এগারো। আমাদের এগারোটা সৃজনশীল এখানে আমরা পেয়ে গিয়েছি। এখন ভাই আপনি যে বললেন এখানে সর্বনিম্ন একটা আসে, বেশিরভাগ টাইম এখান থেকে যদি একটা আসে আর একটা সৃজনশীলে গিয়ে কার্যপত্র অথবা ব্যাংক এই হিসাব বিজ্ঞান পরিচিতি এখানে যে অ্যাড হয়ে যায়। ফার্স্ট পেপারে আবার একটু বলে দিই, হিসাব বিজ্ঞান পরিচিতি অধ্যায় থেকে একটা মাস পাবা, বইসমূহ থেকে দুইটাই আসে, কখনো দুইটার নিচে আসে নাই। একবার একটা বোর্ডে একটা এসেছিল, তো তুমি এখানে দুইটা পাবা। ব্যাংক সমন্বয় বিবরণী থেকে কনফার্ম একটা পাবা, এটা মিস কখনোই হয় না। রেওয়া মিল থেকে দুইটা পাবা, অনেক সময় রেওয়া মিল থেকে একটা দেয় যে কার্যপত্রে দুইটা ঢুকে দেয়, কিংবা আপনার এটা এই কাজটা করতে পারে যে দুই এবং চার মিলে একটা সৃজনশীল দিয়েছে।
এরপর কার্যপত্র থেকে একটা কনফার্ম পাবা এবং দৃশ্যমান অদৃশ্যমান সম্পদ দুটা সৃজনশীল পাবা। এখান থেকে সর্বনিম্ন একটা, বাট প্রতিবারে এখান থেকে দুটা সৃজনশীল দেয়। ভাগ্য ভালো থাকলে এখান থেকে তুমি ম্যাক্সিমাম তিনটা পাইতে পারো। আমরা যদি তেইশ সালে দেখেছি যে কোনো একটা বোর্ডে এখান থেকেই তিনটা সৃজনশীল এসেছিল। একটা কথা মাথায় রাখো, এখন কিন্তু আমাদের পাঁচটা সৃজনশীল দেওয়ার কথা, বাট তুমি যদি হিসাব বিজ্ঞানের বইসমূহ, দৃশ্যমান অদৃশ্যমান এবং রেওয়ামিল এই তিনটা চ্যাপ্টারে টার্গেট করো, এই তিনটা চ্যাপ্টারে টার্গেট করো, তুমি ছয়টা সৃজনশীল পাচ্ছ। এবং ব্যাকআপের জন্য তুমি বলতে পারো যে চ্যাপ্টার ওয়ানও ফোকাস করবা, তো তুমি সাতটা সৃজনশীল কনফার্ম পেয়ে যাচ্ছ। আমার মেইন কথা হচ্ছে, তুমি যদি বলো ব্যাংক সমন্বয় বিবরণী দিব না, কোনো সমস্যা নাই, তুমি ব্যাংক সমন্বয় বিবরণী অ্যাভয়েড করতে পারো। তুমি কার্যপত্র ভাই মিলে না, কার্যপত্র অ্যাভয়েড করতে পারো। বাট এখানে একটা সত্য হচ্ছে, এই যে হিসাবের বইসমূহ আছে, এখানে প্রতিটা টপিক তোমাকে পারতে হবে, দৃশ্যমান অদৃশ্যমানের প্রতিটা পদ্ধতি তোমাকে পারতে হবে। যদিও এই দৃশ্যমান অদৃশ্যমানে মাত্র দুইটা টপিক থেকে বারবার কোয়েশ্চেন আসে, একটা হচ্ছে হচ্ছে আপনার সরলরৈখিক অপচয়, আর একটা আর একটা হচ্ছে হচ্ছে কি এই যে কি বলে আরে ক্রমহ্রাসমান, ক্রমে ক্রমে হ্রাস পায়, অথবা দ্বিগুণ আর দ্বিগুণ ক্রমহ্রাসমান পদ্ধতি, এই দুইটা পদ্ধতি থেকে কোয়েশ্চেন আসে। অনেক সময় বর্ষ কিংবা উৎপাদন থেকে আসতে পারে। বাসের একটা ম্যাথ আছে, বই দেখবা। সো আমার মেইন কথা হচ্ছে তুমি এখানে সবচেয়ে বেশি পড়তে পারো, দুই পড়তে পারো। আমার আমার সাজেশন এটা থাকবে, তুমি জানো কোন অধ্যায় থেকে কয়টা আসবে, এগুলো মিস হবেই না। এখানে সর্বনিম্ন লিখছে, যেমন এখানে একটা, এখানে একটা, এখানে একটা একটা দুটো সৃজনশীল কমলে অন্য দুইটা অধ্যায় থেকে আসবে। অনেক সময় এমন হয় যে দুইটা অধ্যায় যে এক এবং দুই মিলে একটা সৃজনশীল দেয়, মানে দুইটা অধ্যায় মিলে একটা সৃজনশীল এক্সট্রা দেয়। সো তুমি কি আমার তোমার কথা থাকবে যে দুই ফলো করবা, চ্যাপ্টার দুই ফলো করবা, এরপরে তুমি চ্যাপ্টার এইট ফলো করবা। ওকে, চ্যাপ্টার এইট ফলো করবা। তুমি এখানে ফোর ফলো করতে পারো, আমি ইংলিশে লিখতেছি, সরি বাংলা ইংলিশ মিক্স হয়ে গেছে। তো চ্যাপ্টার দুই ফলো করতে ফলো করবা, তুমি চার ফলো আট ফলো করবে এবং চার ফলো করবা। এই তিনটে চ্যাপ্টার ফলো করলে তুমি ছয়টা সৃজনশীল কনফার্ম পাচ্ছ, না পেলেও পাঁচটা পাচ্ছ। ভাই আমি কোনো রিস্কই নিব না। তুমি যদি কেউ যদি কয় যে ভাই আমি পড়ি নাই, আমি কিচ্ছু পড়ি নাই, ভালো করার ওয়ে কয়ে দেন, কয়েকটা দিন আছে, তাইলে আপনি কি করবেন, দুই আট চার এই তিনটা চ্যাপ্টার ধুমায়া পড়বেন, ছয়টা সৃজনশীল পারবে পাইবেন, এখান থেকে পাঁচটা আপনি ইনশাল্লাহ দিতে পারবেন। এবং আর্থিক অবস্থার বিবরণী থেকে দুইটা মাস আপনার সাতটা সৃজনশীল চলে গেল, আপনার সাতটা সৃজনশীল চলে গেল। এখন কত হইতেছে এরকম, ভাই আমি কোনো রিস্ক নিতে চাই না, এর জন্য আপনি চ্যাপ্টার ওয়ান এর সাথে অ্যাড করে দিবেন। তো আপনি যদি এই চারটা চ্যাপ্টারে ফোকাস করেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই পাঁচটা সৃজনশীল কমন পাবেন, কোনো মাইন্ড নাই ভাই। প্রতিটা চ্যাপ্টার থেকে একটা করে আসলেও তুমি পাঁচটা সৃজনশীল পাবা, কেননা চ্যাপ্টার দুই থেকে অল টাইম দুটা থাকেই, না হলেও দৃশ্যমান থেকে দুইটা থাকবেই, মানে চার থেকে দুইটা কনফার্ম থাকবেই। তুমি জাস্ট এই যদি চারটা অধ্যায় ফলো করো পাঁচটা সৃজনশীল দিতে পারবা। আর যারা কও যে ভাই আমি সবকিছু পারি, আমি কোনটাতে ফোকাস করবো, তুমি সেম এইগুলো অধ্যায়ে ফোকাস করবা, সাথে সাথে এই যে ব্যাংক সমন্বয় বিবরণী যারা ভালো পারো এটাতে একটু ফোকাস রাখবা। এই ম্যাথগুলো বোর্ডে খুব সহজ আসে। ফার্স্ট পেপারে গেছে। সাজেশন কি? সাজেশন হচ্ছে দুই, সাজেশন কি চার, সাজেশন কি আট এবং এক। যারা ভালো স্টুডেন্ট তারা তিনকেও তার পাশে রাখতে পারো। তুমি কার্যপত্র অ্যাভয়েড করতে পারো। আমরা অনেক সময় দেখি যে কার্যপত্রের ছক প্লাস স্টেপ বাই স্টেপ করতে অনেকে ভুল করে, অ্যাভয়েড করতে পারো। আমি সাজেস্ট করলাম তোমরা এই পাঁচটা অধ্যায় ফোকাস করো। কারোর যদি মনে হয় যে না ভাই আমি তো এক দুই পারি না, তাহলে কি করবো? তাহলে তুমি তিনটা সৃজনশীল বাদ দাও, বাদ দিলেও তোমার এক দুই চার ছয়, তুমি জাস্ট এই নিচের অধ্যায়গুলো ফোকাস করলেও ভালো রেজাল্ট করতে পারবা। যদি আমরা সেকেন্ড পেপারের ক্ষেত্রে কথা বলি, আমরা সেকেন্ড পেপারের অধ্যায় কথা বলি, অংশীদারি। অংশীদারি থেকে আপনি দুইটা কনফার্ম পাবেন, এটা কখনোই দুইটার নিচে আসে না। এবং এই শেয়ার মূলধনে আপনি একটা প্লাস এক, যদি ভাগ্য ভালো থাকে দুইটা পাবেন, যদি ভাগ্য নর্মাল থাকে তাহলে একটা কনফার্ম পাবেন, একটা কখনো মিস হয় না। এরপরে আর্থিক অবস্থা বিবরণী, এখানে দুইটা, এটা তো মাস্ট দিতে হয়, তো এটা নিয়ে কথা না বললেই চলে। অনুপাত উৎপাদন ব্যয় মজুরি হিসাব রক্ষণ, এই উৎপাদন ব্যয়ের দুইটা পার্ট আছে, উৎপাদন ব্যয়ের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে উৎপাদন, একটা হচ্ছে বেতন মজুরি। উৎপাদন ব্যয় থেকে মেইনলি দুইটা ম্যাথ আসে, এখানে পার্ট আছে উৎপাদন থেকে একটা আসে, বেতন মজুরি থেকে একটা আসে। সো আপনার এখন টার্গেট এরকম হতে পারে যে ভাই আমি উৎপাদন ব্যয় পাই না, বেতন মজুরি থেকে একটা পাবেন, সেটা আপনি দিতে পারেন, এটা কখনোই মিস যাবে না। উৎপাদন ব্যয় থেকে আপনি দুইটা পাবেন, একটা উৎপাদন থেকে আসবে, একটা বেতন মজুরি থেকে আসবে। এবং এই অনুপাত থেকে দুইটা ম্যাথ আসে, একটা জিনিস খেয়াল করেন। আর মজুত পণ্যের হিসাব রক্ষণ, এটা হচ্ছে ফিফো লিফো। আমরা যদিও ফিফো লিফোর সাথে সাথে বলি, বাট তেইশ এবং চব্বিশের পরীক্ষায় ফিফো আসবে আর ভারযুক্ত পদ্ধতি আসবে, গড় ভারযুক্ত গড় পদ্ধতি ওইটা আসবে। ওকে, সো একটা জিনিস খেয়াল করেন, এখানে আমরা দুইটা সৃজনশীল পাচ্ছি, মোট সৃজনশীল কয়টা গেল? দুই চার ছয় আট দশ এগারো, এই যে এগারোটা। এখান থেকে যদি একটা না আসে, আপনার যে কোনো একটা অধ্যায়ে একটা সৃজনশীল বেশি আসবে, বেশি এসে আপনার এগারোটা সৃজনশীল মিল করে দিবে। এখন ভাইয়া একটা কথা মাথায় রাখবেন, আমি কি বলি সেটা ইম্পর্টেন্ট, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনি কি পারেন। যদি বলেন ভাই আমি কিছুই পারি না, তাহলে আমার সাজেশন ফলো করেন, যেরকম এখানে বললাম যে একটা চ্যাপ্টার পড়লে পাঁচটা সৃজনশীল ইজিলি দিতে পারেন, মানে এই চারটা পড়লে আপনি কনফার্ম সাতটা সৃজনশীল পাবেন, তার ভিতরে পাঁচটা দেওয়া কোন ডাইল বাদ ভাই। আর হিসাব বিজ্ঞানে যদি দেখেন যে ম্যাথ মিলে না, অনিশ্চিত হিসাব দিয়ে মিলে দিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, বাট ম্যাথ শেষ করে আসবেন। এখন আসেন, কথা হতেছে এরকম, আর্থিক অবস্থা বিবরণী দুইটা মাস্ট, কোনো সমস্যা নাই। এখানে যৌথ মূলধনের থেকে যদি একটা আসে, যৌথ মূলধনের হচ্ছে শেয়ারের ম্যাথ, ওকে, এটা কিন্তু শেয়ারের ম্যাথ। সো যৌথ মূলধনী থেকে গতবার দুইটা আসছিল, ভাগ্য ভালো থাকলে এবারও ইনশাল্লাহ দুইটা আসবে। তো আপনার টার্গেট হবে এইরকম, আমি অংশীদার থেকে দিব, যৌথ মূলধনী থেকে দিব, এখানে আমার কনফার্ম তিনটা হয়ে গেল, আট থাকে দুইটা, আমি ফিফো লিফো থেকে দেবো দুইটা, কয়টা হয়ে গেল, পাঁচটা হয়ে গেল। এবং ব্যাকআপ হিসেবে আপনি বেতন মজুরি রাখতে পারেন কিংবা এই অনুপাত রাখতে পারেন। এখন ভাইয়া একটা কথা আপনারা সবসময় পড়েন তো ভাইয়া অনুপাতের অনেক অনেক সূত্র, এত সূত্র মাথায় রাখবো কিভাবে? আপনি জাস্ট তেইশ সালে বোর্ড কোয়েশ্চেন গুলো খেয়াল করবেন, অনুপাতের একটা অঙ্ক খুব ইজি হয়, একটা অঙ্ক একটু পেঁচালো হয়। আপনি যদি বলেন ভাই অনুপাত আমি পারি না, অনুপাতের সূত্র মনে থাকে না, তাহলে অনুপাত অ্যাভয়েড করেন। যদি অনুপাত অ্যাভয়েড করেন তাহলেও আপনার সাত পাঁচটা সৃজনশীল মিলে যাবে। আপনি আট থেকে দিতে পারেন, আপনি এরকমভাবে ফলো করবেন যে আপনি চ্যাপ্টার টু দিবেন, চ্যাপ্টার ফোর দিবেন, আমি পার্সোনালি এভাবেই অ্যান্সার করেছিলাম। চ্যাপ্টার টু দিবেন, ফোর দিবেন, এরপরে চ্যাপ্টার এইট দিবেন। এখানে আপনি কনফার্ম পাঁচটা সৃজনশীল পাইতেছেন, কনফার্ম। যদি ভাগ্য ভালো থাকে ছয়টা পাবেন, না হলে আপনি পাঁচটা সৃজনশীল অবশ্যই পাবেন, ওকে? কারণ দুই থেকে দুইটা, আট থেকে দুইটা, চার থেকে একটা, পাঁচটা আপনি কনফার্ম পাইতেছেন। ব্যাকআপ হিসেবে আমরা কি করব? ব্যাকআপ হিসেবে আমরা এই সপ্তম চ্যাপ্টারের বেতন ও মজুরি পাঠটা পড়বো। বেতন ও মজুরি পাঠ খুবই খুবই ইজি, সেটা আপনি পড়তে পারেন, আপনি সাতটা পড়তে পারেন, বাট শুধুমাত্র সম্পূর্ণ না, সাথে কিন্তু দুটা পার্ট আছে, একটা হচ্ছে উৎপাদন ব্যয় আর একটা হচ্ছে বেতন মজুরি। আর বেতন মজুরিটা পড়বো। এরপর যদি বলেন না ভাই আমি উৎপাদন ব্যয়ের অধ্যায়টা সুই নেই, তাহলে আপনি কি করবেন, আপনি ষষ্ঠ অধ্যায়ের ষষ্ঠ অধ্যায়ের শ শ সূত্রগুলো মুখস্থ করে যাবেন, ইনশাল্লাহ আপনি কম পেয়ে যাবেন। তো আপনি সাত রাখতে পারেন অথবা আপনি ছয় রাখতে পারেন, বাট আমার বিশ্বাস আপনি এই তিনটা চ্যাপ্টার এই তিনটা চ্যাপ্টার থেকে পাঁচটা সৃজনশীল কনফার্ম পেয়ে যাবেন এবং পাঁচটা সৃজনশীল আপনি দিতে পারবেন। পাঁচটার নিচে পর্যন্ত কোনো বোর্ডে আসে নাই। তো my suggestion is my suggestion is this, second পেপারে দুই চার আট, যারা কিছুই পড়েন নাই এ পর্যন্ত ভাই কিছুই পারি না, তারা দুই চার আট এই তিনটা চ্যাপ্টার জাস্ট ভাই করে যাবেন, ইনশাল্লাহ পাঁচটা সৃজনশীল কমন পড়বে, হান্ড্রেড হান্ড্রেড কমন পড়বে। কমন না পড়লে আমার এসে করবেন, পাঁচটার নিচে কমন আসবেই না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আপনি আপনি এই তিনটা চ্যাপ্টার পড়বেন, পাঁচটা সৃজনশীল আপনি কনফার্ম পাবেন, দুইটা আর্থিক বিবরণী দিয়া সাতটা শেষ। ফার্স্ট পেপারে এসে আপনি দুই আট চার পড়বেন, আপনি ছয়টা না পাইলেও পাঁচটা সৃজনশীল কনফার্ম পাইবেন।
এবং আপনি এখানে পড়তে পারেন। যারা কিছুই পড়েন নাই, পারেন না, অধ্যায় একদম ভয়ে আছেন, তারা এই দুটো সাজেশন, এই তিনটা অধ্যায় এবং এই তিনটে অধ্যায়, এই এই ছয়টা অধ্যায় খেয়াল দেন ভাই। পানির ভিতরে গুলা খান আর ভাতের ভিতরে খান, দেড় টাইম নাই, খেয়াল দেন। এই ছয়টা চ্যাপ্টার পড়লে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনি সৃজনশীলে সর্বোচ্চ মার্ক তুলতে পারবেন, ইনশাল্লাহ এ প্লাসও তুলতে পারবেন। এমসিকিউর জন্য আপনাকে এমসিকিউর জন্য সবগুলো চ্যাপ্টারই পড়তে হবে। এমসিকিউর জন্য শুধুমাত্র বোর্ডের এমসিকিউ পড়বেন, ওকে? শুধুমাত্র সরকারি লিখছি, শুধুমাত্র বোর্ডের এমসিকিউ পড়বেন। এমসিকিউতে গেলে টপিক ওয়াইজ পাবেন, বোর্ড ওয়াইজ পাবেন, সরি টপিক ওয়াইজ পাবেন, দেন বোর্ড শুরু হবে। আপনাকে শুধুমাত্র বোর্ডের এমসিকিউ মুখস্থ করে দেন। একটা কথা একটা কথা মাথায় রাখবেন, আপনার সৃজনশীল আসবে তিরিশটা, তিরিশটার ভিতরে সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা ম্যাথ আসবে, থিওরি আসবে আপনার মোটামুটি বিশ থেকে চব্বিশটা। থিওরিতে ফোকাস করেন, ম্যাথ মোটামুটি ইনশাল্লাহ সবকিছু পারবেন। যখন আপনি এমসিকিউ দাগাবেন তখন সবার আগে থিওরি সবগুলো শেষ করবেন, আফটার that math ধরবেন। ম্যাথ আর থিওরি একসাথে করলে পাস পাবেন। এর জন্য যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি এমসিকিউ দাগানোর সময় আগে থিওরিগুলো একটানা দাগাবেন, আফটার that কি করবেন, আফটার that আপনি সুন্দর মতন ম্যাথগুলো করবেন, এতে ভুল যাবে না, টাইম কম লাগবে। অনেকে কি করে ম্যাথ করতে গিয়ে থিওরিগুলো রেখে আসে, এর জন্য আমরা কোনো রিস্ক নিব না। তো এখানে ছিল দুই চার আট, এখানে ছিল দুই আট চার, প্রায় সেমই। দুইটা পেপারে দুই আট চার দুই আট চার ফলো করলে আপনি মোটামুটি লেভেলের, যারা কিছুই পড়েন নাই তারাই ছয়টা চ্যাপ্টার খেয়াল দেন, আর যারা ভাই পড়ছি কি করবো তারা এই ছয়টা চ্যাপ্টার মাথার টপে রাখেন। টপে রাখার পরে ব্যাকআপ হিসেবে সাত অথবা পাঁচ রাখেন, তাতে এখান থেকে একটা সৃজনশীল আপনি দিতে পারেন। সাতের আপনি বেতন মজুরিটাতে ফোকাস করেন, ভুল দেওয়ার সম্ভাবনা খুবই কম এবং এই ম্যাথটা খুব ইজি আসে। এবং আপনি এখানে চ্যাপ্টার ওয়ান যদি ফোকাস রাখেন, সাথে সাথে আপনি যদি চ্যাপ্টার তিন পারেন, চ্যাপ্টার তিন ফোকাস রাখতে পারেন। যারা ভালো স্টুডেন্ট তারা চেষ্টা করেন চার থেকে পাঁচটা চ্যাপ্টার কভার আপ করতে দুইটা পেপারই। আর যারা ভাই কিছুই পারেন না তারা তিন তিন ছয়টা অধ্যায় পড়ে যান। আর হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি আমি যে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আমিও পাইছি, আমার সিনিয়র পাইছে, জুনিয়র পাইছে, আপনিও পাবেন। সোজা হিসাব, একদম পানির মতন ক্লিয়ার। সো এই ছিল আজকের আমাদের অ্যাকাউন্টিং সাজেশন। সো এটা তেইশ এবং চব্বিশ ব্যাচের জন্য হুবাহু সেম, যেহেতু পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ আপনার, সরি পঁচিশ হতে শর্ট সিলেবাস, ছাব্বিশ ব্যাচ। সো এই হচ্ছে তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশ ব্যাচ পর্যন্ত এটা হুবাহু সেম থাকবে। ছাব্বিশ ব্যাচে যারা ফুল সিলেবাস তাদের একটু একটা দুটো করে অধ্যায় কমবে এবং একটা দুটো সরি এই নাম্বারগুলো কমবে, অধ্যায় নাম্বারটা বাড়বে। সে পর্যন্তই ছিল আজকে আমাদের ক্লাসটা। আর যদি কোনো সাবজেক্টের যদি এরকম অ্যানালাইসিস ক্লাস সাজেশন চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সবার চেষ্টা করব সেটা দিতে। এবং পরীক্ষা দেওয়ার পরে আপনি শিওর হবেন যে নাইম ভাই কইছে কমন পড়ছে কিংবা কমন পড়ে নাই। যদি কমন পড়ে এসে দোয়া করা যাবে, যদি কমন না পড়ে এসে গালি দেওয়া যাবে। বাট অবশ্যই পরীক্ষার পরে এসে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি হয়ে তারপরে কমেন্ট করবেন যে ভাই সাজেশন কমন পাইছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আদাব।